জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য হবে যারা হয়তো কোনো সেন্ট্রাল ডিপার্টমেন্টে বা হয়তো স্টেট পুলিশ যাই বা হোক ডিফেন্সের মধ্যে জব করো, বা হয়তো কোনো ফ্যাক্টরিতে হোক, সেলাইয়ের কাজ হোক, যাই বা হোক বাড়ি থেকে দূরে আসো, স্পেশালি তাদের জন্য। দেখো বন্ধুরা, পরিবার ছেড়ে বাইরে থাকতে কীরকম কষ্ট নিশ্চয়ই তোমরা সবাই বুঝতে পারছো। রিয়েলি কষ্ট হয়, শুধু তোমার না, তোমার পরিবারের বাচ্চাদের, বউদের সবারই কষ্ট হয়। হ্যাঁ, আর হ্যাঁ, যদি বউ বাচ্চাকে রিয়েলি সুখ দিতে চাও বন্ধুরা, তাহলে আমাদেরকে স্টার্টিংয়ে টাকা তো দরকার। তো পাঁচ দশ বছর তোমরা জব করো, টাকা জমাও, ঠিক আছে, আর সেটাকে ইনভেস্টিং করো। আমি ইনভেস্টিং ইনভেস্টিং করি না বন্ধুরা। ইনভেস্টিং করলে কি আমার ব্যাংক ব্যালেন্স কি বেড়ে যাবে? তোমাদের ইনভেস্টিংয়ে বাড়বে বন্ধুরা? বাড়বে না বন্ধুরা। আমি ইনভেস্টিং করব, আমার বাড়বে, তুমি ইনভেস্টিং করবে, তোমার বাড়বে। আমি তোমাদেরকে ইনভেস্টিংয়ের জন্য বারবার সাজেস্ট এই জন্যই করি, কারণ ইনভেস্টিংই এমন জিনিস বন্ধুরা যেখানে দুনিয়ার সব থেকে বেশি রিটার্ন দেয়। দেখো বন্ধুরা, গোলাপ যেরকম যত সুন্দর সেরকম কাঁটা থাকে, যেরকম যত সুন্দরী মেয়ে হয় সেরকম তার মানে কি বলবো, সে একটু ঝগড়ুটি বা হয়তো জেহরিলাও খুব হয় বন্ধুরা, মানে কিছু না কিছু না। দেখো বন্ধুরা, যারা যারা সুন্দরী মেয়ে প্লিজ তারা কিছু মনে করো না, এটা ট্রু কথা, ঠিক আছে। যে জিনিসে যত ভালো গুণ থাকবে তার নেগেটিভ জিনিসটাও ততটাই খতরনাক হবে, ঠিক আছে। ঠিক সেরকম শেয়ার মার্কেট থেকে যেরকম রিটার্ন খুব বেশি পাওয়া যায়, সেরকম ভলিটিলিটিও খুব হবে, মানে ডাউনও খুব তাগড়া যাবে। বাস কোয়ালিটি কোম্পানিতে ইনভেস্টিং করো, যেহেতু আমাদের রক্ত ঘামানোর পয়সা, সেহেতু কোয়ালিটি কোম্পানির মধ্যে ইনভেস্টিং করো। ইনভেস্টিংটা শেখার জন্য তোমাদেরকে দু একটা বই পড়তে হবে, ইউটিউব থেকে শেখার জিনিস একটু অ্যাভয়েড করবে, কারণ ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে তারা হয়তো যে কোম্পানির নাম নিয়ে বলবে, কারণ সেই কোম্পানিতে তাদের হয়তো কোনো ইনভেস্টিং আছে, তোমাদেরকে ইনফ্লুয়েন্স করে সেই কোম্পানির শেয়ার শেয়ারটা উপরে নিয়ে যাবে আর সে বিক্রি করে সাইড হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। তো এই জন্যই দেখবা আমার ভিডিওতে কোনো কোম্পানির নাম আমি নিই না, কারণ আমি চাই না ইনফ্লুয়েন্স করতে আর আমি লাভ করতে তোমাদেরকে তোমাদের সাহায্য নিয়ে। কারণ কেন বলো তো বন্ধুরা, ওতে ওটা চিট করা হয়ে যাচ্ছে তোমাদের সঙ্গে। এটা না কোনোদিন করেছি না কোনোদিন করবো বন্ধুরা। হ্যাঁ, আমি চাইছি এটা যে জিনিসটা করে আমি হয়তো লাভবান বুঝতে পারছি যে এই জিনিসটা করে আমি লাভ পেয়েছি, সেই জিনিসটা তোমাদেরকে করতে বলছি যাতে তোমরা লাভবান হোক। হুম, শেয়ার মার্কেটে যদি কোয়ালিটি কোম্পানিতে ইনভেস্ট করা হয়, ঠিক আছে, তাহলে কুড়ি থেকে চল্লিশ পঞ্চাশ পার্সেন্টও যাবে, কিন্তু ওই কুড়ি বা চল্লিশ পার্সেন্ট থাকবে না, সেটা আবার নিচে চলে আসবে। এবার এটার মানে লস হয়ে গেল তা না, এক বছরে যদি তোমার হয়তো পঁচিশ পার্সেন্ট বাড়লো একটা কোয়ালিটি কোম্পানির শেয়ার, সে নিচে এসে আবার হয়তো মাইনাসে চলে গেলো বা হয়তো তিন চার পার্সেন্টই থাকলো। নেক্সট বছরে আবার যদি পঞ্চাশ পঁচিশ পার্সেন্ট হয় তাহলে টোটাল কত হয়ে যাচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। টার্গেট রাখো বন্ধুরা, হয়তো দু হাজার তেইশে তোমার পঁচিশ পার্সেন্ট ছিল, তো দু হাজার চব্বিশে সেটা পঞ্চাশ পার্সেন্ট হবে। আর যদি দু হাজার চব্বিশে পঞ্চাশ পার্সেন্ট থাকে তাহলে তোমার নেক্সট বছরে কত হবে, পঁচাত্তর পার্সেন্ট বা তারও বেশি। ওকে বন্ধুরা, তো ইনভেস্টিং করতে গেলে প্রথমে পুঁজি দরকার, আর পুঁজিটা একটাই সম্ভব, সেটা হয়, আর পুঁজিটা এইভাবেই সম্ভব হবে বন্ধুরা সেভিং করে। সেভিং করো, খুব সেভিং করো বন্ধুরা, ঠিক আছে? সেভিংটাই জরুরি, এনজয়মেন্ট তো জরুরি আছে, সেভিংটা জরুরি। দেখো অনেক বন্ধুরা আছে, ঠিক আছে, অনেক বন্ধুরা আছে, আমি তোমাদেরকে মাত্র দশ পার্সেন্ট বলি ইনভেস্টিং করতে, তারা এই জিনিসটা বুঝতে পারে না, ঠিক আছে? তারা অনেকজন আছে যারা অহংকারের সঙ্গে বলে যে আমি এত এত ইনভেস্ট করছি, এত এত ইনভেস্ট করছি। দেখো বন্ধুরা, তুমি হয়তো এক লাখ টাকা বেতন কামাচ্ছ, হ্যাঁ, তার মধ্যে হয়তো পঞ্চাশ হাজার টাকা তুমি ইনভেস্টই করে যাচ্ছ, হিউজ একটা ব্যাপার, পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করছো। এবার পঞ্চাশ হাজার টাকাটা তুমি ইনভেস্ট করলা, দু পাঁচ বছর পরে উঠিয়ে একটা গাড়ি কিনলা বা বাড়ি করে দিলা, জিরো হয়ে গেল, তাহলে কি লাভ হলো? এই জন্য আমি তোমাদেরকে বলি মাত্র দশ পার্সেন্ট টাকা, মাত্র দশ পার্সেন্ট টাকা তোমার স্যালারি বলো, তোমার রোজগার বলো, তোমার বিজনেসের থেকে দশ পার্সেন্ট টাকা সরিয়ে রাখো। ধরে নাও যদি তোমার সাপোজ করো এক লাখ, চলে এক লাখটা বেশি হয়ে যাচ্ছে, তাই এক লাখটা বাদ দাও, ধরে নাও তোমার কুড়ি হাজার টাকা কামাই করছো তুমি মাসে, হ্যাঁ, কুড়ি হাজার টাকা দশ পার্সেন্ট হয়ে গেলো দু হাজার টাকা মাত্র। দু হাজার টাকা যদি তুমি আজকের ডেটে ইনভেস্টিং করো মিউচুয়াল ফান্ডে, যদি ব্যাংকে গিয়েও করো, যদি স্টক মার্কেট নাও বুঝো, তবুও ওখান থেকে আঠারো কুড়ি পার্সেন্ট রিটার্ন পাওয়া যাবে। তো ওই টাকাটা দেখবা তোমরা দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর অবধি উঠাবে না, মাত্র দু হাজার টাকা প্রতি মাসে। হুম, যদি না ওঠাও ওটা গায়েও লাগবে না, আর তোমার ওই টাকাটা কুড়ি বছর পরে হিউজ একটা অ্যামাউন্ট হয়ে যাবে। আমি তোমাদেরকে স্ক্রিন শেয়ার করছি, ঠিক আছে, যে দুই মানে তোমার দু হাজার টাকাও যদি মাসে এই করা হয় তাহলে কুড়ি বছর পরে কীরকম হবে, একটা হিউজ অ্যামাউন্ট হবে। এবার অনেকজন বলবে কুড়ি বছরে তো লাইফই শেষ হয়ে যাবে। বন্ধুরা, এই যে মাসে মাসে এসআইপিটা করবা তোমরা, এটা তোমাদের ফিউচার বয়স্ককালের জন্যই হবে, ঠিক আছে? আর যদি চাইছো যে পাঁচ দশ বছরের মধ্যে একটা হিউজ অ্যামাউন্ট কামাতে, তাহলে প্রথমে দু পাঁচ বছর শেখার জন্য লাগিয়ে দাও, শিখো। না শিখে কোনো কিছু করা যায় না। প্রথমে একটু শেখো আর সঙ্গে সঙ্গে ইনভেস্টিং করো, ডাইরেক্ট ইনভেস্টিং স্টক মার্কেটে। হুম, ইনভেস্টিং করার পরে ওখান থেকে দেখো আপস অ্যান্ড ডাউন হবে, ওইটা তোমাকে ঝেলতে হবে, ঠিক আছে? মানে ঝেলা মানে একটু আমার ভাষার মধ্যে হয়তো অ্যাকশনের মধ্যে একটু হিন্দি চলে আসে, ঠিক আছে, যেহেতু আমাকে এখানে হিন্দির মধ্যে থাকতে হয়, হিন্দি ভাষা, তো প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে আশা করা যায়। তো ধরে নাও বন্ধু ওই জিনিসটা ঝেলতে হবে, কারণ ধরে নাও উপর নিচে উপর নিচে এত করবে তোমার মাথা খারাপ হয়ে যাবে, মনে হবে যেন আমি এখানে করার থেকে ব্যাংকে ফিক্সই করে দেবো। হুম, তো ওই জিনিসটা যে ঝেলে নেবে সে এক বছর বলছি, এক বছর বা দু বছর যদি সে হোল্ড করতে পারে না বিক্রি করে, গ্যারেন্টি বলছি, লিখে নাও খাতা কলমে, আমি ব্ল্যাঙ্ক পেপারে সই করে দিচ্ছি, সে পুরো মরার আগে অবধি ইনভেস্টিং করবে, কোনো দিন ছাড়বে না এরা। তো বন্ধুরা ভালো থেকো, নিজের শরীরের খেয়াল রাখো আর ইনভেস্টিং করো। জয় হিন্দ, সবাই খুব ভালো থেকো বন্ধুরা, বাই।